আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু মেকআপ কম্বো সেট। খুব সুন্দর সুন্দর কম্বো সেট পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা আইশ্যাডো, দেন পেয়ে যাচ্ছেন হেয়ার ড্রায়ার, দেন পেয়ে যাচ্ছেন আপনারা কাজল, বিভিন্ন টাইপের কাজল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর lipstick পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। এছাড়াও primer, বিভিন্ন জিনিস তো পেয়েই যাচ্ছেন। Foundation, primer কি নেই এক একটা কম্বোতে দেখেন ভিউয়ার্স। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মেকআপ কম্বো সেট। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা bridal wear makeup combo set, কারণ অনেকে ব্রাইডদের সাজানোর জন্য বা নিজেরাই বিয়ের জন্য যারা নিজেদের সাজে নিজেরা সাজতে চান তারা চাইলে এই ধরনের একটা কম্বো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর, আর এগুলো দিয়ে সাজলে সত্যি অনেক অ্যাট্রাকটিভ লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। অনেক সুন্দর দেখেন আপনারা, প্রত্যেকটা কম্বো সেটই অসাধারণ, কি নেই এক একটা কম্বো সেটে, প্রত্যেকটা কম্বো সেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আসলে কোনটার পর কোনটা কিনতে হবে এগুলো নিয়ে একটা কনফিউশন তৈরি হয়ে যায়। আর যদি একসাথে সবগুলো কম্বো পেয়ে যান তাহলে আর সেই কনফিউশনটা থাকে না, আর নিজের ইচ্ছে মতো করে সাজতে পারেন। সো ভিউয়ার্স, যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই কোয়ালিটিফুল, কেউ মিস করবেন না। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।